লেবাননের রাজধানী বৈরুতে রাতভর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। শনিবার বিকালে এক বিবৃতিতে হিজবুল্লাহ নিশ্চিত করে জানায় যে ইসরায়েলের বিমান হামলায় তাদের মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এর আগে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বাংলাদেশ সময় দুপুর ১টা ৫৭ মিনিটে সামাজিক মাধ্যমে হিজবুল্লাহ প্রধানকে হত্যার আনুষ্ঠানিক ঘোষণা দেয় তারা। শুক্রবার বৈরুতের দাহিয়ে এলাকায় ইসরায়েলের তীব্র বিমান হামলায় বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। হিজবুল্লাহ নিশ্চিত করেছে যে তাদের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে তারা এবং গাজা ও ফিলিস্তিনকে সমর্থন দেওয়াসহ লেবাননকেও রক্ষা করবে।